নমস্কার। ইতিমধ্যে ব্যবসা সংক্রান্ত কিছু totka বা পরামর্শ আমি দিয়েছি। ব্যবসা কিভাবে বৃদ্ধি হবে, অন্য দোকান থেকে কাস্টমার আপনার দোকানে অ্যাট্রাক্ট কিভাবে হবে, নতুন দোকান যারা খুলছেন তাদের ব্যবসার শ্রীবৃদ্ধি কিভাবে হবে, প্রথম দিন থেকেই যাতে ব্যবসার একটা ডেভেলপমেন্ট চোখে পড়ে সেগুলো কিভাবে সম্ভব হবে। এবং আমি সব থেকে খুশি হয়েছি আপনাদের ফিডব্যাক পেয়ে। প্রচুর ফোন কল এসেছে আমার কাছে, হোয়াটসঅ্যাপ মেসেজ এসেছে এবং কমেন্টের মাধ্যম দিয়ে আপনারা জানিয়েছেন যে সেই সমস্ত totka বা সেই সমস্ত পরামর্শ মেনে আপনাদের ব্যবসা শ্রীবৃদ্ধি হয়েছে এবং এখনো চলছে। আজকে একটা নতুন জিনিসের সাথে আপনাদের পরিচয় করাবো। যারা আমার এই totka বা পরামর্শগুলি মেনে চলছেন, ব্যবসায় শ্রীবৃদ্ধি যে ঘটছে সেটাকে আরো বুস্ট আপ করার জন্য ছোট্ট একটি খরচের মাধ্যম দিয়ে আপনারা পারলে একটা জিনিস কালেক্ট করে নেবেন। জিনিসটি হচ্ছে মা কামাখ্যার চরণ স্পর্শ প্রাপ্ত দোষ কাটানোর যন্ত্র। অর্থাৎ অনেক সময় কি হয়, totka ধরে আবার কিছুদিন পর ছেড়ে দেয়, বা totka যেভাবে আপনি আশা করছেন সেইভাবে কাজ পাচ্ছেন না। totka যখন কাজ করছে সেটাকে আরো বেশি বুস্ট আপ করার জন্য আপনারা একটা যন্ত্র দোকানে বা বাড়িতে লাগিয়ে নিন। বাড়িতে লাগালে এটা একদিকে আপনার বাস্তু দোষ কাটাবে, টাকা পয়সা বাড়িতে আনতে মানি ম্যাগনেটের মতো কাজ করবে। আর দোকানে যদি লাগান তাহলে দোকানে আপনার ব্যবসার শ্রীবৃদ্ধি ঘটাবে। আপনার দোকানে কোনো দোষ থাকলে, বিশেষ করে নজর দোষ থাকলে সেগুলিকে অনায়াসে কাটিয়ে দেবে। জিনিসটির সাথে আপনাকে পরিচয় করে দিই। এই হলো সেই জিনিসটি। এটা হচ্ছে একটা পুটলি, মা কামাখ্যার চরণ স্পর্শ প্রাপ্ত পুটলি। এর মধ্যে বিরল কিছু জড়িবুটি দেওয়া আছে, রাখা আছে। এই দু রকম কালারের জিনিসটা হয়। এটি হচ্ছে বাড়ির জন্য, যেটা অনেক সময় money magnet হিসেবে কাজ করবে এবং বাস্তু দোষ যদি থেকে থাকে অনেকাংশে এটা কাটিয়ে দেবে। আর এটি হচ্ছে দোকান বা ব্যবসার স্থলের জন্য। আপনারা পারলে স্বল্প মূল্যে এই জিনিসটিকে কালেক্ট করে নিন। সহজভাবে আপনারা পেতে পারেন এটা। অনলাইনে আপনারা যদি পেমেন্ট করেন সেক্ষেত্রে আমরা আপনার যে কোনো ঠিকানায়, পশ্চিমবঙ্গের মধ্যে যে কোনো ঠিকানায় ডেলিভারি করতে পারি। এই জিনিসটির মূল্য রাখা হয়েছে মাত্র বারোশো এক টাকা করে। বারোশো এক টাকার বিনিময়ে এই মা কামাখ্যার চরণ স্পর্শ প্রাপ্ত পুটলি আপনি বাড়িতে বা দোকানে বা ব্যবসার স্থলে রাখুন, আপনার ম্যাজিকের মতো ব্যবসার ডেভেলপমেন্ট হবে, এটা নিশ্চিত, এটা গ্যারেন্টি। আশা করি আপনারা এই জিনিসটি রাখার চেষ্টা করবেন। আর যদি এই জিনিসটা আপনারা পেতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের অনলাইন ডেলিভারি আমরা করে দেব। এবং ইতিমধ্যেই বহু ডেলিভারি এইরকম করেছি আমরা এবং সাকসেসফুলি প্রত্যেকে সেগুলি পেয়েছেন এবং তার ফিডব্যাকও জানিয়েছেন।
আগামী দিনেও আপনারা যদি এই ধরনের প্রোডাক্ট, এই জিনিসটা পেতে চান, মা কামাখ্যার চরণ স্পর্শ প্রাপ্ত পুটলি, প্রচুর মাহাত্ম্য আছে এই জিনিসটা, এটা পেতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই বাড়িতে বসে এই জিনিসটা পেয়ে যাবেন। ধন্যবাদ।